বন্ধুরা, সত্য কখনো মিষ্টি হয় না, সত্য সবসময় তেতো। আর যখন কথা আসে নারীর স্বভাবের, তখন সেই তেতোভাব আরও গভীর। ফ্রিডরিক নিছে বলেছিলেন, নারী রহস্যে ভরা, আর সেই রহস্যের একটাই সমাধান, তার প্রকৃতি। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব নারীর স্বভাবের দশটি অন্ধকার সত্য, যে সত্যগুলো সমাজ মুখ চেপে রাখে, যে সত্যগুলো কোনো বই বা ক্লাসে শেখানো হয় না। কিন্তু এই সত্যগুলো যদি তুমি বুঝে ফেলো, তোমার চোখ থেকে সেই পর্দা সরে যাবে, যে পর্দা বেশিরভাগ পুরুষকে আজীবন ভ্রান্তির মধ্যে রাখে। প্রথম সত্য, আকর্ষণ নারীর প্রথম অস্ত্র। নারীর হাতে তলোয়ার নেই, শক্তিশালী শরীর নেই, কিন্তু আছে এক অদৃশ্য ক্ষমতা, তার আকর্ষণ। তার হাসি, চোখের চাহনি, কণ্ঠের কোমলতা, সবকিছু পুরুষের যুক্তিকে গলিয়ে দেয়। তুমি ভাবো তুমি বুদ্ধিমান, কিন্তু তার আকর্ষণ তোমার লজিককে ভেঙে ফেলে। এটাই তার প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। দ্বিতীয় সত্য, নারী ভালোবাসা নয়, নিরাপত্তা চায়। পুরুষ ভাবে নারী ভালোবাসা চায়, কিন্তু নারী সবসময় দেখে কোন পুরুষ তাকে নিরাপত্তা দিতে পারবে। ভালোবাসা তার কাছে লক্ষ্য নয়, এটি উপায়। তাই অনেক নারী প্রেম অন্য কারো সঙ্গে হলেও বিয়ে করে সেই পুরুষকে যে তাকে স্থিরতা দিতে পারে। তৃতীয় সত্য, পুরুষ নারীর কাছে উদ্দেশ্য নয়, উপায়। সোনার মতো কঠিন হলেও নারী পুরুষকে অনেক সময় নিজের স্বার্থে ব্যবহার করে, নিরাপত্তা, মর্যাদা, আরাম বা নিজের ইচ্ছে পূরণের জন্য। পুরুষ ভাবে এসে বিশেষ, আসলে সে অনেক সময় একটা মোহরা। চতুর্থ সত্য, নারীর বিশ্বস্ততা সবসময় শর্ত সাপেক্ষ। নারী তখনই বিশ্বস্ত যখন তুমি তাকে দিচ্ছ নিরাপত্তা, সম্মান, অর্থ এবং স্থিরতা। যেই এগুলো নড়বড়ে হয়ে যায়, তার বিশ্বস্ততাও কেঁপে ওঠে। তাই অনেক নারী শক্তিশালী পুরুষ থাকা পর্যন্ত পাশে থাকে। পুরুষ ভেঙে পড়লে সবার আগে সরে যায় সেই নারী। পঞ্চম সত্য, নারী শক্তির কাছে থাকতে চায়, শক্তি হতে নয়। ইতিহাসে দেখো, প্রতিটি রানী সেই রাজাকে কেন্দ্র করে থেকেছে যার হাতে তলোয়ার, যুদ্ধে জেতার ক্ষমতা ছিল। আজ তলোয়ার মানে অর্থ, প্রভাব, আত্মবিশ্বাস। নারী সবসময় সেই পুরুষকে চায় যে নিজের জীবনের শাসক। দুর্বল পুরুষ তার কাছে অদৃশ্য। ষষ্ঠ সত্য, নারী মাসুমির মুখোশ পরে। নারী নিজের আসল চাহিদা প্রকাশ করে না, সে ভোলাভাবের আড়ালে নিজের উদ্দেশ্য লুকিয়ে রাখে। এই মুখোশের ভেতরেই আছে তার সত্যিকারের ক্ষমতা, যা দিয়ে সে পুরুষকে প্রভাবিত করে।
সপ্তম সত্য, নারী কখনো সম্পূর্ণ তৃপ্ত হয় না। এটাই সবচেয়ে তেতো সত্য। নারীর চাহিদা, আশা, আকাঙ্ক্ষা কখনো শেষ হয় না। সে সর্বদা আরও চায়। রিলেশনশিপ হোক অথবা জীবনের অন্য কোনো ক্ষেত্র, তৃপ্তি তার জন্য এক চলমান লক্ষ্য। অষ্টম সত্য, নারী আবেগ দিয়ে খেলে, পুরুষ লজিক দিয়ে ভাবে। নারী ভাবেন আবেগ দিয়ে, এবং আবেগ দিয়েই সে আঘাত করে। তার অস্ত্র চোখের জল, অভিমান, চুপচাপ থাকা, গিল্ট, অভিযোগ, এগুলো দিয়ে সে পুরুষের মন ভেঙে দেয় আর নিজেকে জয়ী করে। নবম সত্য, নারী প্রতিযোগিতায় সবচেয়ে নির্মম। নারী দয়ালু এ ধারণা শুধু গল্পে, বাস্তবে আরেক নারীর সঙ্গে যুদ্ধই তার সবচেয়ে কঠিন যুদ্ধ। সৌন্দর্য, মনোযোগ, স্বীকৃতি এগুলো তার মাঠ। সে সরাসরি আঘাত করে না, খেলে চালাকির খেলা। দশম সত্য, নারী পুরুষকে কখনো পুরোপুরি নিজের হতে দেয় না। নিৎসে বলেছিলেন, নারীর কাছে যেতে চাও, চাবুক নিতে ভুলো না। এটা সহিংসতার কথা নয়, এটা সতর্ক বার্তা। যদি পুরুষ সব নিয়ন্ত্রণ ছেড়ে দেয়, নারী তাকে নিজের দাস তৈরি করে ফেলবে। নারী কখনো চায় না পুরুষ সম্পূর্ণ হয়ে উঠুক, কারণ অপূর্ণ পুরুষকে নিয়ন্ত্রণ করা যায়। বন্ধুরা, প্রশ্ন এটি নয় নারী ভালো না খারাপ। প্রশ্ন হলো তুমি সত্য দেখতে প্রস্তুত, কারণ এগুলো নারীর প্রকৃতি। সমস্যা তখনই তৈরি হয় যখন পুরুষ সত্য দেখতে ভয় পায় এবং মিষ্টি মিথ্যার ভেতরে বাঁচতে চায়। কিন্তু যদি তুমি সত্য বুঝে ফেলো, তুমি মুক্ত হবে, তুমি শক্তিশালী হবে। নিৎসে বলেছিলেন, become who you are. নিজেকে শক্তিশালী করো, নিজেকে গড়ো, নিজের জীবনের রাজা হও, আর কারো খেলা, কারো মুখোশ, কারো কৌশল যেন তোমাকে আর কখনো নিয়ন্ত্রণ করতে না পারে।